বন্ধুরা, একবার ভাবুন তো, রাতের অন্ধকারে আকাশে যদি চাঁদের পরিবর্তে সূর্যের আলো ঝলমল করে তাহলে আপনার প্রতিক্রিয়াটা ঠিক কেমন হবে? আপনার হয়তো এটা স্বপ্ন বলে মনে হতেই পারে, তবে খুব শীঘ্রই এই স্বপ্নটা সত্যি হতে চলেছে এবং এটা যদি সত্যি হয় তাহলে সূর্যের আলো রাতের অন্ধকারেও আপনার বাড়ির ছাদ আলোকিত করে তুলবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে কিভাবে আপনারা বাড়িতে সানলাইট মানে সূর্যের আলো অর্ডার করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি জানি যে এটা শুনে আপনারা নিশ্চয়ই অবাক হয়ে গেলেন, তবে এটা একদম সত্যি। খুব শীঘ্রই এটা সম্ভব হতে চলেছে, কারণ আমেরিকার একটা কোম্পানি ইতিমধ্যেই সফলভাবে এ ট্রায়াল সম্পূর্ণ করে ফেলেছে। Reflect Orbital নামের আমেরিকার ক্যালিফোর্নিয়ার একটা স্টার্ট আপ সূর্যের আলো বিক্রি করার পরিকল্পনা করেছে। তাদের মতে তারা মহাকাশে স্যাটেলাইট লঞ্চ করবে, যার সাহায্যে রাতে সূর্যের আলো পৃথিবীতে রিফ্লেক্ট করা সম্ভব হবে এবং এর ফলে কোনো সমস্যা ছাড়াই এনার্জি প্রোডাকশান বজায় থাকবে। রিফ্লেক্ট অরবিটালের সিইও বেন নাওয়েক সম্প্রতি লন্ডনে International Conference on Energy from Space এখানে আইডিয়াটার কথা তুলে ধরেন। তিনি বলেন যে তার কোম্পানি মহাকাশে এমন একটা স্যাটেলাইট পাঠানোর পরিকল্পনা করেছে যেটা সূর্যের আলো একত্রিত করে সেটা পৃথিবীর সোলার প্যানেলে রাতের বেলায় পাঠাতে পারবে। তিনি এই প্রক্রিয়াটাকে সানলাইট অন ডিমান্ড নাম দিয়েছেন, যেখানে সূর্যের আলোকে দিন রাতের বন্ধন থেকে মুক্ত করে দেওয়া হবে। এর মানে হলো এবার থেকে আমাদের সূর্যের আলো পাওয়ার জন্য আর দিনের অপেক্ষায় থাকতে হবে না, বরং এই স্যাটেলাইটের মাধ্যমে আমরা যে কোনো সময় সূর্যের আলো পেয়ে যাব। বেন নাওয়েক ইন্টারভিউতে আরও বলেন যে তার কাছে সৌরশক্তির সঙ্গে সম্পর্কিত বাস্তবসম্মত সমস্যার সমাধানের একটা ইন্টারেস্টিং পদ্ধতি আছে। এটা একটা অফুরন্ত শক্তি। অনেক জায়গায় প্রচুর পরিমাণে সোলার প্যানেল লাগানো হচ্ছে, যেটা মানব সভ্যতাকে আলো দেওয়ার জন্য একটা ভালো অপশান, কিন্তু সূর্যের আলো রাতে পাওয়া যায় না। তাই সমস্যার সমাধান বেরিয়ে গেলে আমরা আরও অনেক সমস্যার সমাধান খুঁজে বার করতে পারব। তিনি বলেন যে তিনি তার কোম্পানির মাধ্যমে শুধু দিনের আলোতেই নয়, বরং রাতের অন্ধকারেও সোলার এনার্জি ব্যবহার করতে পারবে, যার ফলে বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা বাড়ানো সম্ভব হবে। তিনি তার স্টার্টআপের অসাধারণ আইডিয়ার একটা ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখানো হয়েছে যে কীভাবে রাতের আলো প্রতিফলন করা সম্ভব। সবার প্রথমে আপনারা এই ভিডিও ক্লিপটা দেখুন, তারপর আমি আপনাদের এই বিষয়ে বিশদে জানাচ্ছি। আশা করছি আপনারা ভিডিওটা দেখেছেন এবং বিষয়টা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। নায়ক জানিয়েছেন যে তার কোম্পানির লক্ষ্য হলো রাতের অন্ধকারে সূর্যের আলো বিক্রি করা। তিনি সাতান্নটা ছোট স্যাটেলাইট লঞ্চ করার পরিকল্পনা করেছেন। চলুন এবার সম্পূর্ণ প্রসেসটা জেনে নেওয়া যাক। খুব সাধারণভাবে আপনারা এই কাজটা করতে পারবেন। আসলে তারা পৃথিবীর চারিদিকে প্রচুর সংখ্যক স্যাটেলাইট লাগিয়ে দেবে এবং সূর্য রশ্মি প্রতিফলিত হয়ে আপনি যেখানে অর্ডার করবেন সেখানে আপনাকে সূর্যের আলোর ডেলিভারি করে দেবে। তারা মূলত এটা করেছে যাতে সোলার ফার্মগুলো রাতেও সূর্যের আলো পায় এবং তার সাহায্যে বিদ্যুৎ শক্তি তৈরি করতে পারে।
Reflect Orbital নামের এই কোম্পানিটা ইতিমধ্যেই এর একটা সফল ট্রায়ালও সম্পূর্ণ করে ফেলেছে। তবে এটা তারা কোনো স্যাটেলাইটের সাহায্যে করেনি। তারা একটা হট এয়ার বেলুনের উপরে একটা বড় আয়না লাগিয়ে দেয়। এই আয়নার উপরে সূর্যরশ্মি পড়া মাত্রই সেটা প্রতিফলিত হয়ে যায়। এইভাবে তারা আপনার অর্ডার করা এলাকায় সূর্যের আলো ডেলিভারি করার পরিকল্পনা করেছে। বন্ধুরা, এর আগে উনিশশো নব্বই সালে রাশিয়াও একবার প্র্যাকটিক্যালি এই বিষয়টা ট্রাই করেছিল, কিন্তু সেখানে অনেক টেকনিক্যাল এরর আসে, কারণ তখন সাধারণ মানুষের কাছে এত উন্নত প্রযুক্তি ছিল না যে তারা রাতে সূর্যের আলো প্রতিফলিত করতে পারবে। তাই Reflect Orbital প্রথম এই বিষয়টা সূচনা করতে চলেছে, এটা বললেও ভুল হবে না। আমার তো মনে হয় আগামী এক থেকে দু বছরের মধ্যে এটা বাস্তবে পরিণত হবে, যেখানে আপনি কিছু টাকার মাধ্যমে রাতে সূর্যের আলো ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এটা তো আপনাদের ভিডিও শুরুতেই বললাম যে এর ফলে মূলত সোলার ফার্মের দিক থেকে প্রধান সুবিধাটা পাওয়া যাবে। Reflect Orbital নামের এই কোম্পানির সিইও বলেছেন যে আগামী বছর থেকে এটা সম্পূর্ণরূপে কাজ করবে এবং আগামী বছর থেকে তারা স্যাটেলাইট ডেভেলপমেন্টের মাধ্যমে সূর্যের আলো পাঠাতে পারবে। যদিও এটা ক্যালিফোর্নিয়ার একটা কোম্পানির পক্ষ থেকে করা হচ্ছে, আমার মনে হয় এই টেকনোলজি ভারত বা বাংলাদেশে আসতে এখনও প্রায় পাঁচ থেকে ছয় বছর সময় লাগবে, কারণ ভারতে যদি এমন কিছু হয়ে থাকে তাহলে সেটা সাধারণ ক্রেতার পক্ষে সংগ্রহ করা অনেক কঠিন হবে। যেহেতু ভারত বা বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব অনেক বেশি, তাই এটা মিসইউজ হতে পারে। আর এটা অনেকেই চাইবে না যে রাতে তাদের ছাদে কিংবা তাদের বাড়ির উপরে সূর্যের আলো ঝলমল করুক। আপনারা নিজেরাই একবার ভেবে দেখুন বিষয়টা কতটা ইম্প্যাক্টিক্যাল। সো বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে রাতের বেলায় যে সূর্যের আলো ডেলিভারি করা হবে এটা কি সত্যি একটা ভালো প্রজেক্ট হতে পারে? আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।